বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় দুই মুখ এবার একসাথে পর্দায়। Chanchal Chowdhury আর Porimoni দুই অভিনেতা এবার মিলিত হচ্ছেন শাস্তি ছবিতে। চলুন জানি তাদের সাম্প্রতিক সাক্ষাৎ ও মজার মুহূর্তগুলো। দেশের ছোট ও বড় পর্দায় প্রতিষ্ঠিত Chanchal Chowdhury আর রূপালী পর্দার জনপ্রিয় নায়িকা Porimoni. সম্প্রতি এক অনুষ্ঠানে চঞ্চল Porimoniর সৌন্দর্য ও অভিনয় দক্ষতার প্রশংসা করেছেন। তিনি বলেন, স্ক্রিনে পরীর যে উপস্থিতি, দর্শক তো প্রথম দেখাতেই মুগ্ধ হয়ে যায়। শুধু সৌন্দর্য নয়, তার অভিনয় দক্ষতাও অসাধারণ। নির্মাতাদের এটি আরও কাজে লাগানো উচিত। Porimoniও ক্যামেরার বাইরে মজার কিছু মুহূর্ত শেয়ার করেছেন। অভিনেত্রী বলেন, ভাইয়া চঞ্চল পাশে থাকলে কি বলবো বুঝে পাই না। লিফটে আসার সময় হাসাহাসি করতে করতে বলেছিলাম, ভাইয়া একটা যুগ পার হয়ে গেল, আমরা বুড়ো হয়ে গেছি। চঞ্চলও খুনসুটির ছলে নিজেকে বুড়ো স্বীকার করেছেন। তবে একসাথে কাজ করার অভিজ্ঞতা উভয়েরই ভালো লেগেছে। Porimoni আশাবাদী, আসন্ন শাস্তি ছবিটি দর্শকদের মন জয় করবে। দুই জনপ্রিয় মুখের প্রথম মিলন শাস্তি বড় পর্দায় কেমন জুটি দেখাবে তা দেখার জন্য অপেক্ষা করতে হবে আর কিছুদিন। আপনারাও কি অপেক্ষা করছেন? কমেন্টে জানান। এ ধরনের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সিনে নিউজ বাংলার সঙ্গে থাকুন, সবসময় চলচ্চিত্রের খবরের হালচাল জেনে নিন।